এই মানে অসাধারণ সিনেমা। তো অসাধারণ
লোকে হাসবে।
বেরাচ্ছি।
গুড মর্নিং, আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আফটার এ লং টাইম, তাই না? তো অ্যাকচুয়ালি আজকের ব্লগটা খানিকটা আলাদা হতে চলেছে, কারণ আমি এখন বাড়িতে নেই, আমি একটা ফ্রেন্ডের বাড়িতে আছি। তোমরা হয়তো অনেকে চেনো, সনিতদের বাড়িতে, আমার কলেজ ফ্রেন্ড। তো আমি অ্যাকচুয়ালি আজকে তো সোমবার, গতকালকে এসেছিলাম মানে রবিবার। তো এখানে আসার কারণটা মানে এমনি জাস্ট এসেছিলাম রবিবার সানডের জন্য। তো এসে সনিত আমাকে একটা সারপ্রাইজ দিল যে এসেছিস যখন চল তাহলে একটা সিনেমা দেখতে যাওয়া যাক। তো কালকে আমরা সিনেমা দেখতে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, বাট আনফর্চুনেটলিভাবে আমাদের জায়গা ছিল না, মানে জায়গা ছিল না বলতে টিকিট সব সোল্ড হয়ে গিয়েছিল। তো তো আজকে কালকে ওখান থেকে ফিরে এসে বেশ মানে কালকে এসে রাতটা কাটলো। আর আজকে সোমবার, আজকে আমরা আবারও যাব দেখতে। তো কি মুভি সেটা পরে বলবো। এখন আমি এখন এইমাত্র জাস্ট স্নান করলাম, এখন বাজে বারোটার মতো। আমাদেরকে বেরোতে হবে দেড়টা দুটো নাগাদ। আর টিকিট আমাদের কাটাই মানে কাটা হয়ে গেছে কালকে। তো এখন আমি এই স্নান করলাম, আর এখন সনিত নেই, সনিতকে আমি তোমাদের সঙ্গে দেখাবো। সনিত এখন স্নান করতে গেছে, আমি জাস্ট এইমাত্র স্নান থেকে বেরোলাম, ঠিক আছে। তো আপাতত এখন খাবার দাবার কমপ্লিট করবো, তারপরে যাবো, রেডি হবো, ঠিক আছে। তো সনিত এখন স্নান করুক, আর তারপরে চলো। অনেকদিন পর তোমাদের সঙ্গে আবারও দেখা। শেষ মানে আমি মনে করতে পারছি না আমার শেষ ভিডিওটা কী ছিল, তবে মাঝে মধ্যে মনে হয় যে আমি অ্যাটলিস্ট সপ্তাহে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিন্তু সম্ভব হয়ে ওঠে না। কেন বলো তো? মানে আমার এখন তো আমার সেকেন্ড ইয়ার চলছে, তো পেপারও বেশি, সাবজেক্টও বেশি, তো এই ক্ষেত্রে মাঝে মধ্যে সকাল থেকে সেই বিকেল পর্যন্ত মানে কলেজেই থাকা হচ্ছে। আর সেই মানে সেই ক্ষেত্রে কি হচ্ছে না, আমার ভিডিও করার মানে ভিডিও করা সম্ভব হয়ে উঠছে না। তো মাঝে মধ্যে চেষ্টা করি যে যদি কখনো সময় পাই তোমাদের সঙ্গে একটুখানি গল্প আড্ডা করা যেতেই পারে, কেন নয়। তো আজকেও এসেছি, বেশ ফাঁকাই আছে। আজকে কলেজ যাওয়ার ডেট ছিল এমনিতে, আজকে সোমবার, আর আজকে আমাদের একটা স্যার ক্লাস নেবেন না, একটাই ক্লাস আছে। তো সনিতকে বললাম যে আমি কালকে মানে কালকে বলছিলাম যে তাহলে আমি বাড়ি চলে যাবো আজকে, আর বেকার অন্য কোনো দিন সিনেমা দেখা যাবে।
বলার কিছু নেই গাইস, এই সিনেমাটার জন্য আমরা এতটাই উৎসুক ছিলাম। আর ওই যে ধূমকেতু হয়ে এসে যে গানটা, সেটা শোনার পর থেকে আমার মন আঁকুবাকু করছে ধূমকেতু দেখবার জন্য।
না এখন বলিস না, সাসপেন্স থাকবে না, ওটা তো পরে পরে বলা যাবে ওটা,
গাইস ধূমকেতু দেখাতে যাবো, এটা মজা একটা। আমার আমার একটা ইচ্ছা, বহুদিন পর dev subhasri এক জুটিতে দেখতে পাচ্ছি।
এটুকুই।
হ্যাঁ, এটুকুই এ মানে তাদের যে সিনেমাগুলো বেরিয়েছে দেবদাস শুভশ্রী সব আমি দেখেছি, মানে কোনোটা আমি কিন্তু হলে গিয়ে দেখিনি, কিন্তু এই সিনেমাটার মধ্যে আমার একটা মানে সত্যি ট্রেলারটা দেখার পর একটা ইয়ে হলো যে আমি মানে দেখা উচিত, এটার মধ্যে একটা সেরকম কিছু আছে, ইমোশনাল একটা ব্যাপার আছে।
আচ্ছা ওগুলো সব পরে বলবি, কখন অটো আসবে কখন?
ও অটো আসছে, চলেই আসবে, যাচ্ছে। Guys, we are fascinated by the trailer of Dhumketu and now we are going to see it.
একদম
দেখতে যাচ্ছি, দেখা যাক সিনেমাটা কেমন হচ্ছে। তবে ট্রেলারটা দেখে খুব ভালো লেগেছে, সুমনেরও ভালো লেগেছে, ওর ওই গানটা খুব পছন্দ হয়েছে যে ধূমকেতু হয়ে এসো।
না, আমি অ্যাকচুয়ালি ট্রেলার আজকে আমি মানে আজকেই দেখলাম, ঠিক আছে?
হ্যাঁ, তবে গ্র্যান্ড ট্রেলারটা মানে আমার অ্যাকচুয়ালি দুজনের কাম।
আমি জানি না কি আছে এর মধ্যে।
চলে এসেছি, এই যে সুমন আছে, চলে এসেছি গাইস। এবারে সিনেমা দেখবো। আমাদের দুটো পঁয়তাল্লিশ থেকে শো, একটু আগেই চলে এসেছি আমরা টাইম নিয়ে। গাইস চলে এসেছি, কিন্তু এখনো দুটো বাজেনি, দুটো পঁয়তাল্লিশ থেকে আমাদের শো এখানে। আর সুমন এখন এই যে গাছ ফাছ দেখছে, এখন আমাদের শো চালু হয়নি, হবে, লোকজন আসেনি সেরকম কিছু না,
হুম, অ্যাকচুয়ালি আমাদের শো আছে। তুই কি কালার করেছিস? কেমন একটা কালার লাগছে না ওটা এরকমই।
ওটা ওরকম
আমাদের শো আছে দুটো পঁয়তাল্লিশ থেকে, আর এখন প্রায় দুটো বাজে। তো আমাদের যেহেতু ফার্স্ট টাইম, এই জন্য ভাবলাম যে না আগে আগেই আসা যাক, তারপরে কোথায়
একটু টাইম লেগে গেছে। বহু মুভি দেখেছি কিন্তু, বাট আমি মোবাইলে দেখেছি, কিন্তু হলে এই ফার্স্ট টাইম আমি দেখতে এসেছি। আর সুমনেরও এটা ফার্স্ট টাইম।
এক্সপিরিয়েন্সটা শেষে বলবো কেমন। তো দেখো আমরা একটুখানি আমাদের একদম ব্যাকে আছে, ব্যাকে আছে বোম্বে কি
কেমন হচ্ছে সেটা বলবো, আর ভিতরে যদি পারি ব্লগ করবো, আদারওয়াইজ Bombay cineplex
cineplex. যাই হোক, তো থাকো, এনজয় করো।
চলে এসেছি cinema.
Like, share and comment, subscribe.
Comment and Shakespeare,
Okay.
like comment share support please. যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে করবে।
কেমন লাগছে ভিতরে?
দারুণ লাগছে গাইস, প্রথমবার এক্সপিরিয়েন্স তো, ভেতরটা থেকে মানে আরামে আছে, এসি ফেসি লাগানো আছে বেশ।
এখন কটা বাজে? কটা বাজে এখন?
বাজছে
দুটো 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 বাজে, আর আমরা একটু পরে ঢুকবো। এখন একটা শো চলছে, এখন মনে হয় কোনো একটা শো চলছে,
দুটো তেইশ বাজছে এখন, দুটো পঁয়তাল্লিশের শো না মনে হয় এখন কোনো শো চলার তো কথা না, হয়তো হতে পারে কোনো শো চলছে ভিতরে। যাই হোক, দুটো তেইশ আচ্ছা, এখন দুটো পঁয়তাল্লিশে ঢুকবো।
তো ভিতরে যাবো, থাকো সঙ্গে।
Two hours later.
Guys বেরাচ্ছি।
ট্রাই করি না,
গাইস সিনেমাটা ভালোই লাগলো, খুব সুন্দর সিনেমা হয়েছে। মানে দেবদা এবং শুভশ্রী মানে একদম সেই লেভেলে যেরকম ভেবেছিলাম আশা করছিলাম তার থেকেও ভালো। সিনেমাটা খুবই ভালো লেগেছে এবং অসাধারণ সিনেমা। এবং অনেকে যে বলে যে এন্ডিংটা ভালো হয়নি বা কিছু, সেরকম কিছু না, এন্ডিংটা অনেক ভালো। অ্যাকচুয়ালি মানে সাইকোলজিক্যাল অনেকগুলো পার্ট আছে কি, তাই না? সাইকোলজি এবং আমাদের মানে সমাজে সোসাইটিতে কি হচ্ছে না হচ্ছে সেই সব জিনিসগুলোকে রিপ্রেজেন্ট করেছে। গাইস খুব সুন্দর লেগেছে। আর রুদ্রনীলদা যে রোলটা করেছে ওটাও খুব ভালোই লেগেছে।
জোরে দাদা হয় রুদ্রনীল।
না দাদাই হোক যাই হোক, বয়সে বড় তো, তো উনি যে রোলটা করেছেন ওনারটাও খুব ভালো লেগেছে। যোগেশের যে রোলটা অসাধারণ, মানে সিনেমাটায় যেভাবে মানুষকে টেনেছে কাছে, মানে আমরা চোখ সরাতে পারিনি এক মোমেন্টের জন্য। তো যাই হোক, বাকি ঘটনা বাড়ি গিয়ে বলবো, আপাতত এখানেই। বাড়িতে গিয়ে বাকি ঘটনাটা তোমাদের খুলে বলছি।
এখন আমাদের এখন মানে মুভি দেখে জাস্ট একটু মানে একটা হোটেলে ঢুকেছি আর পেটটা ভরার জন্য।
হালকা করে পেটটা ভরাতে এলাম,
তো প্রায় অলমোস্ট কত বলবো, দেড় ঘন্টা এক ঘন্টা, প্রায় দু ঘন্টার মতো, দু ঘন্টার বেশি, খানিকটা বেশি।
দু ঘন্টার বেশি,
মানে আমরা জাস্ট দেখলাম, বিরতি দিয়েছিল ওই দশ মিনিট কুড়ি মিনিট এরকম হবে, ঠিক আছে, দশ মিনিট মনে হয়।
মাঝখানে বিরতি দিয়েছিল, হ্যাঁ না দশ মিনিটের বেশি নয়, পাঁচ সাত মিনিট বোধ হয়।
তো মুভিটা সত্যি একটুখানি আয়রনিও ছিল মুভির মধ্যে, অনেক কিছু ছিল, সেগুলো আমরা বাড়ি গিয়ে আলোচনা করবো।
আয়রনিক ছিল
তো
মানে, আর অনেক কিছু মানে কো রিলেট করার ব্যাপার ছিল, মানে আমাদের রিয়েল লাইফের সাথে অনেকটাই কো রিলেট করা যায়।
হুম এ করছে, রিলেট করা যায় আর কি।
হ্যাঁ অসাধারণ একটি এ, মানে প্রচুর নলেজও,
ঠিক আছে, তো আমরা এখন আমাদের আছে একটা সিঙ্গাড়া আর হচ্ছে একটা করে চপ,
প্রচুর প্রচুর নলেজও গেইন করেছি। মানে one type of anagnorisis happen, ঠিক আছে। সিনেমাটা থেকে যে মানে খালি অ্যাকশন আছে বা রোমান্টিসিজম আছে এরকম নয়, নলেজও প্রচুর নলেজ এ করেছে কিভাবে লাইফটা লিড করতে হয় বা মানে কিভাবে মানে বেদনা স্বজন হারানো অনেক কিছু এ আছে, মানে এলিজিয়াকও ব্যাপার আছে অনেক।
সব কিছুই আছে, নলেজ আছে। হুম হুম তো একটুখানি টিফিন করি, তারপরে আমরা বাড়ি যাব।